দশ হাজার এমএএইচ ব্যাটারি, দশ হাজারের এমএএইচ একটি বিগ ব্যাটারি, পাঁচ ব্যাটারি সাইজের দশ হাজার এমএএইচ। হ্যাঁ, এটা দেখেন কত কোয়ালিটি ফুল, হ্যাঁ কত কোয়ালিটি ফুল একটি ডিজাইন। যারা চাচ্ছিলেন যে লং টাইম মাছ ধরবেন, মেড ইন জাপান, বিসমিল্লাহ। এই দেখেন আলোটা, হ্যাঁ এই যে আলোটা দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর। হ্যাঁ, এটা এক চার্জে পাঁচ থেকে ছয় ঘন্টা ইনশাআল্লাহ যাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আজকে আরো একটি নতুন মেড ইন জাপান টেকনোলজি একটা লাইট নিয়ে আসলাম। দেখেন বিসমিল্লাহ বলে প্রথমে যদি ব্যাটারিটা দেখাই, দশ হাজার এমএএইচ ব্যাটারি, দশ হাজারের এমএএইচ একটি বিগ ব্যাটারি, পাঁচ ব্যাটারি সাইজের দশ হাজার এমএএইচ। হ্যাঁ, অনেক হাই রেঞ্জের। আর লাইটটা যদি একটু বরাবরের মতো দেখেন, ডিজাইনটা দেখেন কত কোয়ালিটি ফুল, হ্যাঁ কত কোয়ালিটি ফুল একটি ডিজাইন। যারা চাচ্ছিলেন যে লং টাইম মাছ ধরবেন, made in Japan light, long time মাছ ধরবেন ভাই, পাঁচ ছয় সাত ঘন্টা চার্জ যাবে ইনশাআল্লাহ। ব্যাটারি দেখেন কত বড়। হ্যাঁ, তো এই লাইটটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো প্রথমে যদি বিসমিল্লাহ বলে লাইটটা একটু দেখাই আপনাদেরকে, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই দেখেন আলোটা, হ্যাঁ এই যে আলোটা দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর। হ্যাঁ, এটা এক চার্জে পাঁচ থেকে ছয় ঘন্টা ইনশাআল্লাহ যাবে। হ্যাঁ, আর যদি ছোট করে দূরে মারেন দুই থেকে আড়াই কিলোমিটার দূরে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে জাপান টেকনোলজি, দেখেন মডেলটা কত সুন্দর। হ্যাঁ, এটার ওয়েট প্রায় চারশো গ্রামের কাছাকাছি আছে। হ্যাঁ, চারশো গ্রামের কাছাকাছি ওয়েটটা, ঠিক আছে। আর আমি যদি এটা একটু আলোটা গেট করে মেরে দেখাই, বিসমিল্লাহ, এই দেখেন আলোটা, দেখছেন একেবারে নিখুঁত আলো। হ্যাঁ, এটাতে আপনার মাছ ধরতে পারবেন পাঁচ থেকে ছয় ঘন্টা ইনশাল্লাহ। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে যাদের গের আছে, মাছের খামার আছে, পাহারা দেওয়ার জন্য বা লং টাইম মাছ ধরবেন, তারা এই পণ্যটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার প্যাকেটটা হবে এটা, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন। মডেলটা হচ্ছে আপনার S F double four one nine S L five C. এটা মডেলটা হচ্ছে S F double one double four one nine S L five C. এটা দেখেন লেখা আছে তিনশো মিটার রেল রেঞ্জ, ঠিক আছে, তিনশো মিটার মানে তিন কিলো দূরে যাবে, ঠিক আছে, লেখাই আছে এখানে। হ্যাঁ, আর এটা আপনারা ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে, ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন। জাপান টেকনোলজি লেখাই আছে। হ্যাঁ, এটা হাই দেখেন লাইটের পিছনে খোদাই করা লেখা আছে জাপান টেকনোলজি। লাইটটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, আলোটা যদি আরেকবার দেখাই, খুবই কোয়ালিটি ফুল। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো। ঢাকার বাইরে সময় লাগে আমাদের তিন দিন, ঢাকার মধ্যে একদিন। আর যারাই প্রোডাক্টটা নিতে ইচ্ছুক আগে অন্তত পক্ষে ডেলিভারি চার্জটা আগে ইনশাল্লাহ প্রদান করবেন, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে অর্ডারটা কনফার্ম করবো। ভাই আপনার দেড়শো টাকা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে পাঠাতে পারেন ভাই, আটান্ন এদিক ওদিক হবে না। উপর আল্লাহ নিচে আমি সাক্ষী রেখে বলছি। আর আমার দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, প্রতারণায় পা দিবেন না। আমি মোহাম্মদ ইউসুফ। প্রয়োজনে আমরা একটা নাম্বার দিয়ে দিব, zero one eight six one double zero double nine double eight, imo and WhatsApp zero one nine zero eight one last one three seven, এটা ইমো নাম্বার। তো আপনারা প্রয়োজনে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে একটা মিনিট ফোন দিয়ে দেখবেন, ঠিক আছে। তো যাদের লাগবে মেড ইন জাপান লাইট দশ হাজার এমএএইচ, অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, সাথে একটি সুন্দর চার্জার পাবেন। তো আর বেশি দেরি করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাত।